এইটা হচ্ছে মসজিদুল কুবা। আর মসজিদুল কুবার ইতিহাস নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের
গত দু বছর ধরে আমি টুকটাক ভিডিও বানানো শুরু করি। এর মধ্যে গত বছর বাংলাদেশের শরীয়তপুর জেলায় হাজী শরীয়তুল্লাহ এবং শরীয়তপুরের নামকরণ নিয়ে একটি ভিডিও তৈরি করি, যেখানে চল্লিশ সেকেন্ডে একটি ভিডিও ক্লিপ রয়েছে একটি মসজিদকে ঘিরে, যা লাকাত্তার মসজিদ নামে সুপরিচিত। মসজিদটির কারুকার্য দেখে আমি তখন বেশ অবাক হয়েছিলাম।
হচ্ছে লাকাত্তার মসজিদ, যেটা এখানকার স্থানীয়রা নির্মাণ করছে। অনেক সুন্দর একটা মসজিদ, যেটা আমি এখনকার যুগে এসে এই রকম সুন্দর কারুকার্যের মসজিদ আগে দেখিনি। দেখি ভিতরে গিয়ে দেখি।
আর এই ভিডিওটা আমি যখন রেকর্ড করছিলাম তখন আমি রয়েছি মদিনা শরীফের উপকণ্ঠে, যেখানে অবস্থিত মসজিদুল কুবা। এটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের পর তার নেতৃত্বে নির্মিত প্রথম মসজিদ। মূলত মসজিদুল কুবার সাথে মিল রেখে হয়তো শরীয়তপুরের যেই ছয়গাঁও নামক এলাকার লাকাত্তার মসজিদটি রয়েছে সেটি নির্মাণ করা হয়েছে। এভাবেই মুসলিমরা ধারাবাহিকভাবে ইসলামের গুরুত্বপূর্ণ মসজিদগুলোর সাথে মিল রেখে বর্তমানে মসজিদগুলো নির্মাণ করে আসছে। ইসলামের প্রাথমিক যুগে যদি আমরা যাই, যখন মক্কার আশেপাশে কোনো মসজিদ নির্মাণ করা হয়নি, তখন মসজিদুল কুবা নির্মাণ করা হয়। আর এটির সম্পূর্ণ একটা মুভি রয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে একটি মুভি মুক্তি পেয়েছিল, যেটি মোস্তফা আক্কাদের প্রযোজনা ও পরিচালনা। The message মুভিতে ইসলামের প্রাথমিক যুগের সময়ের ঘটনাগুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যেখানে মসজিদুল কুবা তৈরির দৃশ্যপট রয়েছে, রয়েছে ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ।
ছিল মোস্তফা আক্কাদ, অ্যান্থনি কুইন অভিনয় করেছিলেন হামজা হিসেবে, আল্লাহ তাকে শান্তিতে রাখুক।
এক কথায় অসাধারণ একটি মুভি তৈরি করেছে তারা। লিবিয়া, মরক্কো ও যুক্তরাষ্ট্রে মিলিত প্রযোজনায় নির্মিত হয় এই মুভিটি।
সিনেমাটা বানানো হয়েছিল খুবই সুন্দরভাবে। আর আমি বলবো যে ইসলামিক লাইনের সিনেমার মধ্যে এটা একটা শ্রেষ্ঠ সিনেমা। আলহামদুলিল্লাহ, সিনেমার হিরোকে না দেখিয়ে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখিয়ে, তার কোনো ছবি না দেখিয়ে, তার কণ্ঠস্বর না শুনিয়ে, আলহামদুলিল্লাহ সিনেমার সব ঘটনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরেই হচ্ছে, কিন্তু তাকে দেখানো হচ্ছে না, কণ্ঠ শোনানো হচ্ছে না। একবার শুধু তার উঁটা লাঠিয়ে দেখানো হয়েছে। এই।
আলহামদুলিল্লাহ। তাইব, আইওয়া, آه وشو هذا؟
هذا السبحة تصبيح
اه تبسي كم سعر؟
تصبيح تصبيح. هذا خمسة ريال، هذا ريال، two ريال.
ايوه.
আমি যখন মসজিদুল কুবায় প্রবেশ করি তখন এই মসজিদ সম্পর্কে তেমন অবগত ছিলাম না। মূলত মদিনায় হেজাজ অঞ্চলের কুবা নামক একটি কূপকে কেন্দ্র করে সেখানে জনবসতি গড়ে ওঠে। সেখানকার মানুষদের কুবা বলা হতো এবং এরই সূত্র ধরে নির্মিত মসজিদটির নাম হয় কুবা মসজিদ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের সময় মদিনার কাছাকাছি এই কুবা এলাকায় মসজিদটি ভিত্তিপ্রস্তর স্থাপন করে এবং নিজেও এর নির্মাণ কাজে সাহাবীদের সঙ্গে অংশগ্রহণ করে। সুবহানাল্লাহ। আর এই জন্যেই পবিত্র কুরআনে আল্লাহ তাআলা কুবার অধিবাসী ও মসজিদুল কুবার প্রশংসা করেছেন। যে মসজিদ প্রথম দিক থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। ফজিলত ও মর্যাদার দিক থেকে যদি মসজিদুল কুবার অবস্থান বলি, তাহলে মসজিদুল কুবার অবস্থান চতুর্থ। সর্বপ্রথম মসজিদুল হারাম, মসজিদুল নববী, মসজিদুল আকসা, এর পরেই কুবার অবস্থান। মসজিদুল কুবায় নামাজ আদায় করলে উমরা করার সমান সওয়াব পাওয়া যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় স্থায়ীভাবে বসবাসের পর প্রায়ই শনিবারে কুবা মসজিদ পরিদর্শন করতেন এবং সেখানে নামাজ আদায় করতেন। মসজিদুল কুবায় যখন আমি প্রবেশ করি, আমি উপলব্ধি করলাম যে এই মসজিদ শুধু স্থাপনা নয়, এটি ইসলামের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নির্মিত এই মসজিদ আমাদের শেখায় ত্যাগ, একতা এবং তাকওয়ার পথ। মসজিদুল কুবার ফজিলত ও মর্যাদা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমরা আল্লাহর ইবাদতের পাশাপাশি আমরা দৈনিক ও সামাজিক দায়িত্ববোধের প্রতিও মনোযোগী হওয়া উচিত, কারণ এটি একটি ইবাদত। তাই ইসলামের ইতিহাসে যেভাবে যুগের পর যুগ মসজিদ নির্মিত হয়েছে, তেমনি প্রতি মুসলিমের হৃদয়েও আল্লাহর ঘর হিসেবে গড়ে তোলা উচিত, যেখানে থাকবে তাকওয়া, পবিত্রতা ও একাগ্রতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শিক্ষাগুলো জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।